শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করে গগনে গগনে পলাতক আলো ছায়া আগত শরৎ অগচর প্রতিবেশে হানে মৃদাঙ্গ বাতাসে প্রতিধ্বনি মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে ঘাটে বাটে দীর্ঘদিনের সীমা এখনি হারাবে যে বিরহ বিজন ধৈর্যের ধূসরিমা রঞ্জিত হবে দলিত শেফালিসে যে মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি নবান্নে তার আসন রয়েছে পাতা পশ্চাতে চায় আমারই উদাস আখি এক বেনিহিয়া ছাড়ে না মলিন কথা একদা এমনি বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে শেষ সহসা হাত রেখেছিল হাতে যে ছিল মুখে সহজিয়া অনুরাগে সেদিনও এমনি ফসল বিলাসী হওয়া মেথেছিল তার চিকুরের পাকা ধানে অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে একটি কথার দ্বিধা ধর চুড়ে ভর করেছিল সাপ্তি অমরাবতী একটি নিমেষ দাঁড়ালো সরণি জুড়ে থামিল কালের চিরচঞ্চল গতি একটি পনের অমিত প্রগোল্ভতা মর্তে আনিল ধরে একটি ধ্রুব দুর্বলতা প্রলয়ের পথ ছেড়ে দিল ফিরেছে সগৌরবে অধরা আবার ডাকে সুধা সংকেতে মদমুকলিত তারই দেহ সৌরবে অনামা কুসুম অজানায় ওঠে মেতে নদী তার আবেগের প্রতিনিধি অবাধ সাগরে উধাও অগাধ থেকে অমল আকাশে মুকরিত তার হৃদময় তারি প্রত্যভিষেকে স্বপ্নালু নিশা সম রাখি রাজির কমলতা ঘাসে ঘাসে পুনরাবৃত রসনায় প্রিয়তম কিন্তু সে আজ আর কারে ভালোবাসে স্মৃতি পিপিলিকা তাই পুঞ্জিত করে আমার রন্দ্রে মিত মাদুরীর কণা সে ভুলে ভুলু কুটিমন্নন্তরে আমি ভুলিব না আমি কভু ভুলিব না